প্রিয় দর্শক, আমার পাশেই একটা ছবি দেখতে পাইতেছেন, সানভিজ বাই তনি এবং বুবলির, শবনম বুবলির। এটা নিয়ে খুব চর্চা হইতেছে, এটা নিয়ে খুবই চর্চা হইতেছে সোশ্যাল মিডিয়াতে। বুবলির ভক্তরা বলতেছে যে সানভিজ বাই তনি আর বুবলি নাকি মিলে গেছে, এখন সানভিজ বাই তনিও নাকি অপু বিশ্বাসের কাছ থেকে সরে গেছে, মানে সানভিজ বাই তনি অপু বিশ্বাসের কাছ থেকে সরে গেছে। তো চলুন আমি তো আবার সব কিছু একটু প্রমাণিত করতে চাই আপনাদের কাছে, তো আমরা একটু হাতে কলমে দেখি যে আসলে সানভিজ বাই তনি কি বুবলিকে পছন্দ করে নাকি না, সেটাই আজকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখানো হবে। তো চলুন স্ক্রিন শেয়ারটা শুরু করা যাক। প্রিয় দর্শক, আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসছি। তো চলুন আগে গৌতম পাঠার ফেসবুক পেজে যাওয়া যাক। এই যে গৌতম পাঠা, গৌতম সাহা সরি। তো আচ্ছা দেখাচ্ছি, আচ্ছা এটা না, সাউন্ড অফ করে নিই, সাউন্ড অফ করে নিই, তা নাহলে ইয়া তো ধরতে পারে, কপিরাইট ধরতে পারে। স্পষ্ট দেখেন, ইয়ার ড্রেসটা দেখেন, সানভিজ বাই তনির ড্রেসটা দেখেন, সানভিজ বাই তনির ড্রেসটা, সানভিজ বাই তনির ড্রেসটা একটু দেখেন প্লিজ, একটু মনোযোগ দিয়ে দেখেন সানভিজ বাই তনির ড্রেসটা। আপনারা শুধু ও ড্রেসটা দেখেন, তারপরে আমি বলতাছি কি দেখাচ্ছি। ড্রেসটা শুধু মিল পান কি না সেটা দেখেন সানভিজ বাই তনির, একটু ভালো করে দেখেন, একটু ভালো করে লক্ষ্য করেন সানভিজ বাই তনির ড্রেসটা। আর এই যে, এই যে বুবলি, এই যে বুবলি, এই যে বুবলি, এই যে বুবলি, ঠিক আছে, মানে একটু আসছে, একটু কোনো রকম আসছে, ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, এই যে ছবিটা, ঠিক আছে, okay fine, okay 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 okay. তো চলুন এবার আমরা সানভিজ বাই তনির পেজে যাই, সানভিজ বাই তনির পেজে যাওয়া যাক। সানভিজ বাই তনি, ওকে, সানভিজ বাই তনি, এই যে সানভিজ বাই তনির পেজে চলে আসলাম। তো এখন ও ডেটা ফলো করছেন তো ড্রেসটা, কারণ আমি কথা শোনাতে পারবো না, কপিরাইট ধরবে। আচ্ছা ড্রেস এটাও না, তাহলে এটাও এই ভিডিও না, ড্রেস এটাও না, মানে ওই একই লাইভ ভিডিও, ওই একই লাইভ ভিডিও শেয়ার, ওই একই লাইভ ভিডিও শেয়ার, ওই একই, এগুলো স্টিল ছবি, এগুলাও না, এগুলো এটাও না, ঠিক আছে, এটাও না, এটাও না, কারণ ড্রেস এটা ছিল না সানভিজ বাই তনির পরা, এটাও না, এটাও না, ঠিক আছে, এটাও না, এটাও না, কারণ ড্রেসটা এটা ছিল না, ঠিক আছে। আচ্ছা এটাও না, এটাও না, আচ্ছা আচ্ছা, তো আচ্ছা দেখেন আবার এটা কিনা আবার ভুল করে আবার বললেন না যে এটা, ঠিক আছে, এটা না, কিন্তু এটা না, ঠিক আছে। তো ওর এটিএম বুথ থেকে টাকা তুলতেছে, এই যে দেখেন ওটার লাইভ আর কি, দুষ্টামি করে ওর স্টাফ করছে, এটাও না কিন্তু ড্রেস। আচ্ছা আচ্ছা আচ্ছা, 9 ঘন্টা, 9 ঘন্টা, 9 ঘন্টা, আচ্ছা এখনও মানে 10 ঘন্টা, আচ্ছা ড্রেস এটাও না, ড্রেস এটাও না, এটা হলো 11 ঘন্টা, 11 ঘন্টা আগে দেখেন, ঠিক আছে? ড্রেস এটাও না, ড্রেস এটাও না, এটা হলো 11 ঘন্টা আগে, এটা হলো 15 ঘন্টা আগে, ড্রেস এটাও না, ড্রেস এটাও না, এটা হলো 15 ঘন্টা আগে স্টিল ছবি, ঠিক আছে? তাও 16 ঘন্টা আগে স্টিল ছবি, আর 17 ঘন্টা আগে স্টিল লাইভ, অন্য মেয়ের লাইভ, তাও সানভিজ ভাই তনি জন্মদিন দেখে এই মেয়েটা লাইভটা করছে, এজন্য আমি শুনছি লাইভটা, তো আপনারা শুনে নেবেন ওর পেজ থেকে। আচ্ছা, সানভিজ ভাই তনির এটা 17 ঘন্টা আগের লাইভ, এই ড্রেসও না, এই ড্রেসটাও না, ঠিক আছে? এটা উপহারের জাস্ট একটা ভিডিও, ঠিক আছে? তো এটা দেখে লাভ নাই। তো এটাও না, 18 ঘন্টা আগে, ঠিক আছে? এটাও না। 2 দিন পরই দেখা হচ্ছে যশোর, ঠিক আছে? এই যে একদিন পার হয়ে গেছে। তো গতকালকে সানভিজ ভাই তনির জন্মদিন গেছে, এই ছেলেটা সানভিজ ভাই তনিকে উইশ করছে, এই দেখেন সানভিজ ভাই তনি, ঠিক আছে? তো এই যে ছেলেটার লাইভ ভিডিও, এই ছেলেটারই লাইভ ভিডিও, এই ছেলেটারই লাইভ ভিডিও, দেখে যান, দেখে যান, দেখে যান, দেখে যান, একটু দেখে যান, কারণ আপনারা শুধু শুধু হয়রানির শিকার হবেন কেন, তাই না? তো আমি এই ভিডিওটা করছি, আমি বলে দিতেছি, সানভিজ ভাই তনির জন্মদিনের পরের দিন, সানভিজ ভাই তনির জন্মদিনের পরের দিন, তবে কখন ছাড়ি আপনারা একটু ডেটটা মিলিয়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা, আমরা একদিন হয়ে গেছে, একদিন হয়ে গেছে, তারপর যাব, তারপরও যাব, কারণ আমি মিথ্যা কথা বলতে পারি তো, কারণ বুবলির ভক্তরা, ঠিক আছে, আর কিছু না করতে আর পারে, মানে ওরা তো মানে সব কিছু পিছন দিয়ে চিন্তা করে, ঠিক আছে? তো এখনো না, একদিন পর আমি 2 দিনের মাথায় যাব, আমি 2 দিনের মাথায়, একটু ধৈর্য ধরে দেখেন, একটু 2 দিন পরে কি হয়, 2 দিন পরে গেলে তো আর সমস্যা নাই, আর কোনো ডাউট থাকার কথা না। এখনো একদিন, এখন আর জন্মদিনের পর্ব নাই, জন্মদিনের পর্ব শেষ, জন্মদিনের পর্ব শেষ, ঠিক আছে? তো আচ্ছা আচ্ছা আচ্ছা, একদিন, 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 এই 2 দিন, 2 দিন চলে আসছে, আর দেখার দরকার আছে? আর দেখার দরকার আছে? Please tell me. তো চলে যাই আমরা ভিডিওতে। এই গৌতম পাঠা মানে চাইছে, আমি তো এখন আর আপনারা দেখতেছেন যে কথা টথা বলি না ইউটিউবে ততটা, গান টান ছাড়ি, এসব ছাড়ি, কথা বলতে চাই না, কিন্তু এই গৌতম পাঠা জাস্ট একটা হিউমার ছড়াবার জন্য, মানে একটা মানে জাস্ট একটা মানে যাতে Apu Biswas এর মনে একটা কষ্ট লাগে যে দেখ বুবলির সাথে তো মিলে গেছে সানভিজ ভাই তনি, কিন্তু আসলে কিছুই না। ওই গৌতম পাঠা কি করছে, বুবলির সাথে জোর কইরা নিয়ে ছবি তোলাইছে, ঠিক আছে, স্টিল ছবি দেখছেনই তো লাস্টে স্টিল ছবি। তো এখন আমার প্রশ্ন হইছে, সানভিজ ভাই তনির সাথে ইয়ার সম্পর্ক ভালো, অপু বিশ্বাসের সম্পর্ক ভালো, অপু বিশ্বাসের সম্পর্ক সানভিজ ভাই তনির সাথে ভালো। এখানে সে চাইছিল, মানে গৌতম পাঠা চাইছিল যে অপু বিশ্বাসের সাথে সানভিজ ভাই তনির একটা ঝামেলা লাগাইতে, কিন্তু সানভিজ ভাই তনি তো খুব চালাক, ঠিক আছে? চালাক কি, সে নিজেই এতটা ফেমাস, সানভিজ ভাই তনি এতটা ফেমাস যা বলার বাইরে, মানে বিশ্বাস করবেন না। ওরে ব্যাংককের এখানে আমি যে চিনাইছি অনেকগুলা জায়গা, ঠিক আছে, মানে অনেকগুলা দোকান চিনাইছি, পাইকারি দোকান, এখানে পর্যন্ত মানে এতটা ফেমাস এই সানভিজ ভাই তনি। তো আপনাকে আমি বলবো কি, ওর বুবলিকে দেখিয়া যদি আজকে বুবলির এই যেই লেওরা ভক্তগুলা আছে, এই লেওরা ভক্তগুলা যে ঘেউ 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 করতেছে। আচ্ছা, এবার কাম টু the point আসি। গৌতম পাঠা কি করেছে? গৌতম পাঠা করেছে সেটা হচ্ছে, আপনারা দেখবেন গৌতম পাঠার পেজে যাইয়া বুবলির যেই সানভিজ ভাই তনির পরা যে ড্রেসটা, সেই ড্রেসটার গত এক বছরে এই ড্রেসটা পড়ছে কিনা, গত এক বছরে, তার মানে কি এটা 1-1.5 বছর আগের একটা স্টিল ছবি, 1-1.5 বছর আগের একটা রিলস ভিডিও, ঠিক আছে? সেই গৌতম পাঠা কি করছে, এটা দিয়ে উইশ করছে। কেন রে গৌতম পাঠা? এই ভাই বারাদার একটু গৌতম পাঠার সাথে মেনশন করেন তো, Apu Biswas ভক্তদের বলতেছি যারা পেজ থেকে দেখতেছেন। এই গৌতম পাঠা, তুই তোর সাথে সিঙ্গেলে ছবি দিয়েই তো পারতি ইয়াকে সানভিজ ভাই তনিকে উইশ করতি, তুই কেন বুবলির আবার জড়াইতে গেলি? হ্যাঁ, বুঝাইতে গেছস? হ্যাঁ, আর বুবলির ভক্তরা তো গেউ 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 লাগিয়ে দিছে যে অপু বিশ্বাসের কাছের মানুষ সানভিজ ভাই তনি, সে এখন বুবলির কাছের মানুষ হয়ে গেছে। আরে বার্কিং ডগ, বার্কিং ডগ, গেউ গেউ করা কুত্তা, তোরা গেলে গেউ গেউ করা কুত্তা, কথা বুঝতে পারছস? আমার মতো এরকম প্রমাণ সহ দেখাবি, দেখাতে পারলে এরকম প্রমাণ সহ, যদি যেদিন সানভিজ ভাই তনি পোস্ট করবে ওই দিন আমি যা মাথা নত করে বলবো যে না, এটা আমার ভুল হয়েছে, যদি সানভিজ ভাই তনি পোস্ট করে। আচ্ছা, সানভিজ ভাই তনি একজন বিজনেসম্যান, একজন বিজনেস ওম্যান, সরি, একজন বিজনেস ওম্যান। তো সে তো আর যায়া কারোর সাথে ঝগড়া করতে পারে না, কি পারে কি না? এখন বুবলি যদি তার শপে যায়, জোর করে গৌতম সাহা ছবি তুলতে বাধ্য করে, সেটা কি সানভিজ ভাই তনির কোনো দোষ আছে? সানভিজ ভাই তনি যদি তার পেজে পোস্ট করত, আপনাদেরকে হাতে কলমে দেখালাম যে সানভিজ ভাই তনি পোস্ট করেনি, কি দেখছেন না? এই গৌতম পাঠায় চাইছে একটা বেজাল লাগাইতে, একটা ঝামেলা লাগাইতে, এইটাই আর কি। তো একটু সামাজিক কাজটা একটু বেশি বেশি করেন, যেখান থেকে যারা দেখতেছেন ভিডিওটা ইউটিউব এবং পেজ যেখান থেকে দেখতেছেন, একটু সামাজিক কাজটা বেশি বেশি করেন। তা না হলে এই মানে যেই বুবলির যে মূর্খ ভক্তগুলো আছে তাদেরকে জোতার বাড়ি দিতে হবে না, জোতার বাড়ি। আল্লাহ হাফেজ।